মঙ্গলবার রাতে জঙ্গিদের বহু ঘাঁটি গুড়িয়ে দেয় ভারতীয় সেনা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় থাকা জঙ্গিদের ঘাঁটি গুড়িয়ে দিয়েছে তারা পাহিলগাঁও জঙ্গিরা ছাব্বিশ জন ভারতীয়কে গুলি করে হত্যা করেছিল তার বদলা হিসেবেই মঙ্গলবার ভারতীয় সেনা জঙ্গি ঘাঁটিগুলিতে আক্রমণ করে সেনার সেই অভিযানে পোশাকই নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীকে ধন্যবাদ জানান আমি অভিনন্দন জানাব যে গোটা ভারতবাসীর যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে ভারতীয় সেনাবাহিনী পূর্ণ করেছে ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে যাকে হিন্দিতে বলে খোলা ছুট অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে ব্রাদের কোমর ভেঙে দিয়েছে যে সমস্ত জায়গায় লস্করে তৈবা জৈশ এ মোহাম্মদ এদের যে ক্যাম্প ছিল সেই ক্যাম্পগুলিতে হামলা এনেছে এবং প্রিসাইজ প্রিসাইজ হামলা যাকে বলে একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে স্টাডি করে যেখানে হওয়া উচিত যে জায়গায় বোমটা যাওয়া উচিত পড়া উচিত সেই জায়গাগুলোতে গিয়েছে সাধারণ মানুষের উপরে কোনো বোমের আঘাত হয়েছে বলে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি শুধুমাত্র সন্ত্রাসবাদী ক্যাম্প মাদ্রাসা এবং এই ধরনের কিছু মসজিদ যারা আছে যাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদীদের ক্যাম্প আছে সেই এলাকায় ভারতীয় সেনাবাহিনী হামলা করেছে এই জন্য ভারতীয় সেনাবাহিনীকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারতের মাননীয় মন্ত্রী রাজনাথ সিং সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে এবং সব থেকে সিগনিফিক্যান্ট আমার লেগেছে যেই অপারেশনের নাম অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর বা হিন্দিতে যাকে সিঁদুর বলা হয় যে মহিলাদের যে পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল আজকে সেই সিঁদুর মুছে দেওয়ার জবাব ভারত সরকার ভারতের সেনাবাহিনী যথার্থভাবে নিয়েছে রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না